যারা যারা আসবে সবাইকে দিবেন, সমস্যা নেই।
দুই চাচা তো বাইরে থাকে এই টাইমে।
এই ইয়ে রাখো, ওই যে ওরা আরে ঘাটু ঘুরে বেড়াচ্ছে, সমস্যা নেই।
এই বেটার পর সব আমার মেয়ে সব চলে। এরা তোর জামাই কোনে গেছে? মিলন, কি অবস্থা ভাই?
iqbal ভাই কিন্তু আপনি ক্যামেরাম্যান কিন্তু পরে যে এডিটিং মেডিটিং করে যা যা দেওয়ার দরকার আমাকে আর ইবাদত দিবেন নাকি ইবাদত?
তাই তো হলো দেখতেছি। আচ্ছা দেবো রে,
হ্যাঁ, iqbal ভাই ক্যামেরাম্যান।
ঠিক আছে। হুম,
পাবনায় বলে সেই বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ না, হ্যাঁ আমি থাক সমস্যা নেই, বসে রাখবেন।
উজ্জ্বল হেনে আসো, উজ্জ্বল হেনে আসো।
তুলনামূলক এখানে বেদিকে বৃষ্টি নেই দেখতেছি।
না বসালা, দাঁড়া এখানে, গাড়ি এনে দাঁড়া। এ মিলন এনে আসো।
আরে থাক, দেখা যাচ্ছে, সমস্যা নেই।
আমি সকালে যখন ফোন দিলাম আমার লেবারের কাছে, তখন বলে সেই মেঘ লাগেছে আসার সময়, ওই সেই বৃষ্টি তাহলে মনে হচ্ছে, বলে সেই আধার হয়ে গেছে।
সেই বৃষ্টি।
পরে ওইটুকু তো কাটিয়ে দেওয়া লাগবে নিজে iqbal ভাই ক্যামেরাম্যান।
না, এডিটিং মানেই তো তাই। ওই
হুম।
ওটা পরে রিং দেবে না।
ড্রাইভার ভাইয়ের কাছে দিয়ে নে, উনি হচ্ছে সেভাবে এপার থেকে লোকেশন না নিয়ে ওই পারে, ওই পার হয়ে আসছি আমরা।
আচ্ছা ওই পার দা লোকেশন।
হ্যাঁ, আমরা পার হয়ে আসছি এখন।
আচ্ছা মিষ্টি কি নষ্ট হবে
না,
কোন জায়গা তুই যা
ভিতরে পিছনে সব থাক, যা হয় হোক, নষ্ট নষ্ট পচাতেই খাবে।
আরে খাবি বিয়াই না, যা খুশি হোক।
হ্যাঁ জানবো তাই খাওয়া লাগবে।
মিষ্টি হনতেন লিলেন কে?
এবার ধরেন, এবার ধরেন ও নতুন বিয়ার বাড়ি যাবেন,
আরে কি হবে জানেন? এ নাম হবে নাকি জানেন? নাম উজ্জ্বল ভাই, নাম হবে নাকি জানেন?
যত ভালো মিষ্টি নেওয়া যায় খাবি তো একবারই।
উজ্জ্বল ভাই শুনেন, নাম হবে নাকি পাবনা মিষ্টি অম্বাই হয়,
ওই রকমই হয় তাহলে দেখে,
পাবনা
না ভালোই আছে মিষ্টি, কিন্তু
তবে আরো ভালো পাই তো,
বুঝলেন?
মানুষ এখন প্যাকেট দেখে।
কিন্তু বনলতা মিষ্টি হলে, বনলতা মিষ্টি হলে হয়তো যে সারা পাবনার লোক তো মিষ্টি খায় রে, তাই না?
বনলতা সারা bangladesh এ এখন নাম করে গেছে।
আর এখন হবে নাকি পাবনা মিষ্টি ওই রকমই হয়।
ওরা জানে যে পাবনা মিষ্টি ভালোই হয়। পাবনা
তাহলে ভালোই এরকম, ভালোই এরকম।
শোনেন, এবার ভাই তার মিষ্টি সাথে ব্যবসা করে, মিষ্টি সারা মিষ্টি কিনেছে, আরাম পাইছে কিনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না স্যার না, টাকা পায় ওখানে জমা করে নেন, জমা করে
না কিনে কি করবি? হ্যাঁ, প্লাস মাইনাস করে দেবো না,
আমি একটু আরাম পাইছি, ও
নেন।
আরাম পাইছে।
বেশি একটু শান্তি পাইছে,
হ্যাঁ, ও শান্তি পাইছে।
হ্যাঁ, আপনার একটু ক্যাশ টাকা লাগলো না এই
আমার নিজে না,
তেমন একটা খারাপ না।
না ভালোই লাগলে
নিজস্ব লোকের কাছে, নিজস্ব লোকের কাছে।
না, তেমন খারাপ না। বলছে যে শহরের মিষ্টি তো আরো ভালো, আমরা সেটা বলছি।
হ্যাঁ,
হ্যাঁ
শহরের মিষ্টি,
এখন হবে নাকি পাবনা মিষ্টি এরকমই হয়, পাবনা মিষ্টি এরকমই হয়, তাই হবে না?
আরো ভালো।
ভাই একই কথা।
তবে মিষ্টি বেশি বনলতা যে হারে টেকা কামাই করেছে।
হ্যাঁ হ্যাঁ,
বনলতা আবার মাংনা।
কারণ মিষ্টির কোয়ালিটি তো বলুনাতে প্রথম পাবনা নিয়ে আসে, অন্যরা মিষ্টি বানায় তো ওই কাটা ভোগ,
হ্যাঁ বনলতা মিষ্টি খাওয়া হয়েছে
আবার যদি দেখা যায় কি দৌড়ি অঞ্চলে এর চেয়ে খারাপ বানায়,
ওই চমচম, রাজভোগ, এইগুলি সাদা
তাহলে।
তাহলে মানে এটা সেরা,
মিষ্টির যে
হ্যাঁ ওর অঞ্চলে
বুঝলেন?
প্রচলন, বিভিন্ন ছানার মিষ্টি,
খারাপ হবেই।
হ্যাঁ ছানার মিষ্টিটাও হয়েছে।
এইগুলি বনলতাই কিন্তু প্রথম পাবনা নিয়ে আসে।
বনলতা যেদিন আন্দোলন হয় হাসিনা পলায়, প্যারাডাইস বন্ধ করে দিয়েছিল, শ্যামলী বন্ধ করেছে, লক্ষ্মী বন্ধ করেছে।
এই কোন ভাই এই কয়দিনে যা বুঝলাম আমি লীগই ঠিক ছিল, সবগুলোই বলা লাগবে
না আমি লেখি হচ্ছে গা ঠিক ছিল কেমবা বিএনপির হচ্ছে গা আমার মনে হয় রাজনীতি গোছাবে পাবনা।
না।
আমি লীগ রাজনীতি গোছা ফেলেছিল, ওর হুকুমে সব কিছু চলতে, বিএনপির টোকাইরা বেশি
শুরু করেছে তো তাই, এখনো তো
শুরু করে দিয়েছে,
বিএনপির কমান্ড ভালো না,
ক্ষমতা যায়নি,
তাই এরকম
বিএনপির কমান্ড ভালো না।
এখনো ক্ষমতায়
কমন ভালো না,
তারেক জিয়া বলে দিয়েছে যে কোনো রাজধানী, কোনো দখলবাজি,
যায়নি। হ্যাঁ, এগুলি করা যাবে না।
তাহলে হারা ফেলাবে না।
কোনো কিছু করা যাবে না, ওইটাই কিন্তু বেশি হয়।
অথচ নির্বাচন কিন্তু এখনো হয় নাই।
এখন হয়নি, কিন্তু পুরো ডবল কষ্ট।
ঠিক আছে, যদি এইটা করে তাহলে কিন্তু আপনার কিছু কিছু নেতা পালাইছে আর প্রধানমন্ত্রী পালাইছে, আর বাকি সবাই তো bangladesh এই আছে। তাহলে নির্বাচনের এই ভোটগুলি কয়ে যাবে? জামাত চাচ্ছে এই ভোটগুলি হচ্ছে যেন আমার পক্ষে আছে।
পানি পড়তেছে মাথায়।
সব যাওয়া যায় ভালো ভিতরে।
আকাশটা দেখেন না কি জন্য বৃষ্টি, প্রচুর বৃষ্টি আকাশে। বৃষ্টি দেখলে বোঝা যায় আকাশে প্রচুর বৃষ্টি।
খবরে আগেই বলছিল যে বৃহস্পতিবারে ঢাকা।
সারা bangladesh এ তবে এই অঞ্চলে একটু বেশি।